আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আনবিয়া ওয়াল মুরসালিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। একটি প্রশ্ন করেছেন, গ্রাম থেকে কোনো আত্মীয় স্বল্প দিন বা বেশি দিনের জন্য বাসায় আসলে স্ত্রী কি এক বা একাধিক গায়ের মাহরামের সাথে একাকী বাসায় থাকতে পারবে, যদি বাসায় স্বামী বা অন্য কোনো মহিলা না থাকে? না, এটা নির্জনতার অন্তর্ভুক্ত হবে। এবং বিশেষ করে আপনি বলেছেন যে স্বামী বা অন্য কেউ, যদি ছেলেও থাকে, ছেলে যদি থাকে যথেষ্ট প্রাপ্তবয়স্ক অথবা প্রাপ্তবয়স্কের কাছাকাছি, স্বামী নেই কিন্তু আপনার সন্তান আছে, ছেলে আছে, তাহলে আশা করা যায় সেটাতে সমস্যা নেই। যদি আপনি ঝুঁকি মনে না করেন, ফিতনার আশঙ্কা আপনি না করেন, তাহলে অসুবিধা নেই। যদি আপনার স্বামী ছাড়া আপনার সন্তান যদি বড় হয় তাহলে চলবে, কিন্তু যদি একেবারে কেউ না থাকে তাহলে এভাবে থাকাটা নিরাপদ নয়। বরং আল্লাহ রাসূল সতর্ক করেছেন। দেখুন, আপনি হয়তো আত্মীয়র কথা বলছেন, আল্লাহ রাসূল কিন্তু আত্মীয়দের সম্পর্কে বেশি সতর্ক করেছেন। আল্লাহ রাসূল যখন বললেন ইয়াকুম দুখুল আলা নিসা, তোমরা নারীদের মধ্যে যাওয়া থেকে, তাদের সাথে থাকা থেকে সতর্ক থাকো, তখন আল্লাহ রাসূলকে প্রশ্ন করলেন সাহাবা একরাম, আফরাআইতাল হাম, আল্লাহ রাসূল স্বামীর আত্মীয় অর্থাৎ স্বামীর ভাই বা অন্য কেউ, তাদের বিষয়ে কি বলবেন? তখন তিনি বলেছেন আল হামু আল মউত, স্বামীর আত্মীয়রা মৃত্যু স্বরূপ। মানে এটা আরো বেশি কঠিন। মৃত্যু স্বরূপ বলার কারণ হলো যে এটা আরো বেশি কঠিন, আরো বেশি ফিতনার কারণ, আরো বেশি সতর্ক থাকা উচিত। তাহলে এটা থেকে বোঝা যাচ্ছে যে তার কোনো আত্মীয়ের সাথে, ওই জন্য আপনাকে অবশ্যই এ বিষয়ে সতর্ক হওয়া উচিত। মানে অনেক সময় হয়তো বা বিশ্বাস অবিশ্বাসের বিষয় না এটা, সে কারণে হয়তো, তবে যদি এমনটা হয় যে ছেলে না বরং মেয়েও আছে হয়তো, বা একাধিক নারী আছে, যেমনটা উনি হয়তো বলেছেন এখানে যায় না, না নাই, উনি বলেছেন অন্য কোনো নারীও নাই, সেক্ষেত্রে এই অবস্থায় একাকী স্ত্রী এবং ওই পুরুষ এটা থাকা কখনোই এটা নিরাপদ নয় বা স্বীকৃতিও নয়। এই জন্য অবশ্যই সতর্ক থাকতে হবে, এই অনুমতি দেওয়া যাবে না। আপনাকে কেউ যদি মন খারাপ করে কিছু করার নেই, মন খারাপ করতে পারে, এটা কেন্দ্র অনেক কথা আপনাকে বলতে পারে। যেমন ঘটে না, অনেক সময় দেখা যাচ্ছে স্বামী স্ত্রী বসবাস করতেছে, অনেক সময় খালাতো ভাই বেড়াতে আসবে, ঢাকা দেখতে আসবে, উনি যায় অফিসে, তো এটা তো আপনার স্ত্রীর জন্য এটা ঝুঁকি। এটা কারণ হচ্ছে কি, যতই ভালো হোক, এর অর্থ এটা না যে আপনার স্ত্রী খারাপ বা আপনার খালাতো ভাই খারাপ। খারাপের সাথে প্রশ্ন নেই। আল্লাহ রাসূল বলেননি যে যদি ভালো হয় স্বামীর আত্মীয় তাহলে থাকবা, না থাকলে কোনো এই ধরনের কোনো ব্যাখ্যা করেননি। উনি স্পষ্ট বলে দিয়েছেন যে এরা আরো মারাত্মক বেশি বেশি ভয়ঙ্কর। সে কারণে কেউ মন খারাপ করুক, আপনি সুন্দরভাবে বুঝিয়ে বলবেন যে এই অবস্থায় আমি অনুমতি দিতে পারবো না। কোনো একটি সূরা অংশ বিশেষ মুখস্থ করে মুখস্থ করে কয়েকদিন পর ভুলে গেলে কি গুনাহের অন্তর্ভুক্ত হবে? ভুলে যাওয়াটা এটা স্বাভাবিক একটা বিষয়, মানুষ বলতেই পারে, কিন্তু ইচ্ছাকৃতভাবে যাতে আমার এটা না হয়, আর আমাকে চেষ্টা করতে হবে সর্বোচ্চ কোরআনের সাথে যোগাযোগ রাখার। কারণ আপনি বলবেনই, মানে যদি আপনি তেলাওয়াত না করেন বলবে, তেলাওয়াত করেই তো ভুলে যায়, তেলাওয়াত বারবার করে ভুলে যায়। কমন অনেক সময় সূরা ফাতিহাতেও ভুল করতে আমি দেখেছি। সেক্ষেত্রে তারপরে যে সূরাগুলো আমরা কন্টিনিউ তেলাওয়াত করি সেখানেও ভুল হয়। তো যে কারণে তেলাওয়াতের সাথে সম্পৃক্ত থাকতে হবে, কোরআনের সাথে। যদি সম্পর্ক থাকে, অনিচ্ছাকৃতভাবে ভুল হয়ে যায় বা ভুলে যায়, সেটা আলাদা বিষয়। এটা পার্থক্য হতে পারে মানুষ ভেদে, অনেক সময় কম ভুলে কেউ, অনেক সময় বেশি ভুলে। মুদ্রা কথা হচ্ছে আমি যাতে একবারে কোরআনকে ছেড়ে না দিই। কোরআনকে ছেড়ে দিলে এটা বেশি ভয়ঙ্কর এটা, কারণ কোরআন কিন্তু এই কোরআনই কিন্তু আমাদের জন্য সাফাত করবে, আমাদের ভালোর জন্য, আবার আমাদের বিপক্ষ সাফাত করবে। আল্লাহ রাসূল আমাদের জন্য সাফাত করবেন, আবার আমাদের বিরুদ্ধেও সুপারিশ করবেন। এটাও এই কোরআনের বিষয়ে, ওই তো কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। এটা কি আমাদের জন্য সাফাত হলো, আমাদের ভালো হলো? আমরা তো সবসময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য সাফাত করবেন এই চিন্তায় সবসময় মাথায় থাকি, কিন্তু বিপরীতের কথা কখনোই ভাবি না যে আমাদের বিপক্ষে বিরুদ্ধে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং সুপারিশ করবেন এই কোরআনের বিষয়ে। এই জন্য মুসলিম হিসেবে অবশ্যই কোরআনের সাথে সম্পর্ক রাখা, তেলাওয়াতান বিশুদ্ধভাবে তেলাওয়াত করা, সেটা অনুধাবন করা এবং সে অনুযায়ী আমল করা, এটা প্রত্যেকটা বিষয়। কোরআনের সাথে সম্পর্ক অর্থ এটা না যে তেলাওয়াত করলাম রেখে দিলাম এটা বেশ, আমি না, এটার হক আদায় করতে হবে আমাকে। তেলাওয়াত করা, সেটাকে অনুধাবন করা এবং সে অনুযায়ী আমল করা। অমুসলিমদের মৃত্যুতে ইন্না লিল্লাহি রাজিউন পড়া যাবে কিনা? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়তে সমস্যা নেই, কারণ এটা কিন্তু কোন মৃত ব্যক্তির জন্য দোয়া হলো না। এই জন্য শাইখ বিন বাজ রহমতুল্লাহ আলাইহি বলছেন যে পড়তে কোনো সমস্যা নেই, বিশেষ করে সাধারণ অমুসলিম যদি হয়, যদি একেবারে খারাপ মানুষ হয়, মুসলিমদের উপর নির্যাতন করে, তার ক্ষেত্রে আপনি পড়লেন না। বাট ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউনটা এটা কোনো দোয়া না, এটা মনে রাখতে হবে। এটা মৃত ব্যক্তির কোনো কল্যাণের দোয়া হলো না এটা। সে কারণে এটা একটা সাধারণ জিকির যেটা কোনো কারো মৃত্যুতে বা কোনো শোকে আপনি পাঠ করতে পারেন। যদি আপনি আবার ইন্না লিল্লাহ পাঠ করার পর ওই যে উপরওয়ালা তোমাকে ভালো রাখুক বা ওই কি বলে, হ্যাঁ, তারপরে ইয়া বলে যে ওই পারে তুমি শান্তিতে থাকো, মাগফিরাত, এগুলো কিন্তু মাগফিরাতের দোয়া হচ্ছে, ওই পারে তুমি শান্তিতে থাকো, এটার অর্থ কি? এটা তো তার জন্য দোয়াই হলো। আপনি কোন প্রকার দোয়া আপনি করতে পারবেন না। অমুসলিমদের জন্য দোয়া করা জায়েজ দুনিয়াতে তাদের হেদায়েতের জন্য, তাদের কল্যাণের জন্য দোয়া করা যাবে কিনা এটা নিয়ে অনেক কথা আছে, আলেমদের মধ্যে অনেক বক্তব্য যে অমুসলিমদের জন্য, অমুসলিমদের কল্যাণের জন্য দুনিয়াতে জীবিত থাকা অবস্থায়, অর্থাৎ তাদেরকে আল্লাহ ভালো রাখুক, এই জাতীয় কোনো দোয়া করা যাবে কিনা আলেমদের মধ্যে এটা নিয়ে মতভেদ আছে, মতনৈক্য আছে। মোদ্দা কথা হচ্ছে যে অমুসলিমদের দুনিয়াতে বেঁচে থাকা অবস্থায় তাদের হেদায়েতের জন্য আপনি দোয়া করবেন, এটা এর থেকে বড় কল্যাণ নাই।
তাদের হেদায়েতের দোয়া করা। বা মারা যাওয়ার পর তাদের জন্য কোনো প্রকার দোয়া করা, ক্ষমা প্রার্থনা করা, ওপারে ভালো থাকো বা এই ওই শান্তিতে রাখুক, এটা শান্তিতে রাখুক অর্থ কি? আপনি যে দোয়া করলেন যে মানে পরকালে তাকে যেন শান্তিতে আল্লাহ রাখে, এটার অর্থ কি? তার মানে এটা দিন থাকা না থাকা করে একই হলো অন্য মুসলিমদের জন্য যেটা দোয়া করি। এজন্য ইন্না লিল্লাহ পাঠ করা যায়, কিন্তু দোয়া কোনোভাবে যাতে না করি আমরা। তবে শুধুমাত্র যারা পথভ্রষ্ট মুসলিম, মানে নিজেদেরকে মুসলিম বলে বাট বড় কোনো শিরক বা কুফরির মধ্যে পতিত আপনি দেখতে পাচ্ছেন, এই সমস্ত ব্যক্তির ক্ষেত্রে শর্ত সাপেক্ষে দোয়া করা কোনো কোনো আলেম জায়েজ বলেছেন। শাইখুল ইবনে তাইমিয়া অনেক ব্যাখ্যা করেছেন বিষয়টা, যে মুসলিম ছিল বাট তার মধ্যে বড় শিরক আছে, বড় কুফরি আছে, সেক্ষেত্রে শর্ত সাপেক্ষে যে আল্লাহ মৃত্যুর সময় যদি সে তওবা করে থাকে, মৃত্যুর সময় যদি সে তওবা করে থাকে এবং ফিরে আসে পূর্ণ ইসলামের পথে, আল্লাহ তাকে ক্ষমা করে দেব, এভাবে শর্ত সাপেক্ষে, বাট সরাসরি না। আমার বয়স 27, আমি একটা জবও করি, তবে আমি আমার বাল্য দুই ভাই সহ ফ্যামিলির সাথে বসবাস করি। পরিবার থেকে বিবাহের সমর্থন করলেও আমার দুইজন বালেক ভাই থাকায় আলাদা পর্দার বিধান নিশ্চিত করতে আমার 1-2 বছরের মতো সময় লেগে যাচ্ছে। এখন আমার করণীয় কি? সময় নেন। আমি সময় নিতে বলতে কেন সময় ওনার 1-2 বছর লাগবে জানি না, তবে বিষয়টি স্পষ্টভাবে পরিবারকে বোঝাতে হবে। আপনার বাবা মা যদি থাকে এটা বেশি কঠিন হবে, বাবা মা না থাকলে আর কঠিন বিষয় না, আপনি আলাদাভাবে থাকবেন, কোনো অসুবিধা নেই। আর যদি বাবা মা থাকে তাদেরকে বোঝানোর চেষ্টা করুন যে এভাবে বসবাস করা যাবে না। সেদিন একটা প্রশ্ন করতেছেন আমাকে একজন যে মানে যৌথ ফ্যামিলিতে বসবাস করে, তো কাজ করতে যে পূর্ণ পর্দা থাকে, কাজ করতে যে বলছে হাতের কোনো অনেক সময় বের হয়ে যায়, এটা আমার গুনাহগার হবো কিনা? আমি বললাম যে যদি গুনাহ হয়ে থাকে তো আপনার স্বামীর আগে হবে, আপনাকে এই অবস্থায় রেখেছে কেন? কারণ একজন মানে এটা একটু আপনি চিন্তা করে দেখবেন যে একজন নারী মানে বাইরে গেলে তো পর্দা করে, ঘরের ভিতর সব সময় পর্দা করে থাকা সারাদিন, এটা তার উপরে স্পষ্ট জুলুম, এটা আপনি তার উপর জুলুম করতেছেন। যতদিন হ্যাঁ পথ যদি এমন অবস্থা হয় যে একেবারে মানে কি বলে যে অর্থনৈতিক সংকট, অসচ্ছল, কোনো সুযোগ নেই, ওটার ব্যাপার ভিন্ন। কিন্তু আপনার সুযোগ থাকা সত্ত্বেও বা একটু সমস্যা হবে তাই আপনি এভাবে রেখে দিয়েছেন, এটা তার উপর জুলুম হচ্ছে, এটা সম্ভব না। এটা বাড়িতে সবসময় মানে বোরখা পরে বসে থেকে কাজ করা, রান্না বান্না করা, আপনাদেরকে একদিন রান্না করা দরকার। রান্নাঘরে যদি দেখেন না কি অবস্থা হয়, রান্না করে আপনাদেরকে একদিন রান্না করা দরকার। রান্নাঘরে যে বসে থাকবেন, অন্য কাজের কথা বাদই দিলাম, এটা রান্নাঘরে যে দেখবেন যে কি অবস্থাটা হয়। এই জন্য আমি অনুরোধ করবো যে আমি এই জন্য অনুরোধ করবো যে আপনি আপনার পিতামাতাকে বোঝান, এবং প্রত্যেক পিতামাতা এবং ভাইদেরও বোঝা উচিত যে এটা আত্মীয়তার সাথে সম্পর্ক ছিন্ন নয়। আলাদাভাবে বসবাসের কথা, বালক বসবাস মানে এটা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন নয়। হ্যাঁ, আপনি আলাদাভাবে বসবাস করতে যেয়ে যদি ওদের সাথে সম্পর্ক না রাখেন, যোগাযোগ না রাখেন, তখন ছিন্ন করলেন। বাট এটাই ইসলামের নিয়ম যে একজন ব্যক্তি বিয়ে করলো মানে ও একটা পরিবার এখন, এবং সে আলাদাভাবে থাকবে। হ্যাঁ, পিতামাতা যদি কারো না থাকে সেটা পিতামাতাকে উনি নিবে, বাকি একসাথে থাকা এটা শরীয়তের অনেক দিক থেকে শরীয়তের বিধানের লঙ্ঘন হবে এবং সমস্যার মধ্যে পড়বে। এই জন্য আমি আপনাকে বলবো যে পরিবারকে বোঝান আপনি। আল্লাহু আকবার কাবীরা আলহামদুলিল্লাহি কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। এই দোয়াটা শেখ দোয়া ইস্তিফতাহ ইফতারের সময় পড়া কি সুন্নাহ? মানে সালাতের শুরুতে যদি আপনার উদ্দেশ্য হয়ে থাকে, আমার এখন মনে পড়ছে না যে দোয়াউল ইস্তিফতাহ হিসেবে এটা বর্ণিত হয়েছে কিনা। যদি দোয়াউল ইস্তিফতাহ হিসেবে বর্ণিত অর্থাৎ সানা হিসেবে বর্ণিত না হয়ে থাকে তাহলে এটা পড়বেন না। আমার এই মুহূর্তে মনে আসছে না যে দোয়াউল ইস্তিফতাহ অনেক অনেক আছে, প্রায় 6 প্রকার দোয়াউল ইস্তিফতাহ সম্ভবত হাদিসে বর্ণিত হয়েছে। আমরা হয়তো আল্লাহুম্মা বাঈদ বাইনি বা সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা এটা বেশি পড়ি, এটা ফরজের ক্ষেত্রে। বাকি আল্লাহ রাসূল নফল সালাতে একাধিক দোয়াউল ইস্তিফতাহ পাঠ করেছেন। সালাম ফিরানোর পূর্বে দাজ্জালের ফিতনা থেকে সাহায্য চাওয়ার দোয়াটি পড়া কি ওয়াজিব? না, ওয়াজিব না। আপনার ওয়াজিব হলো দরুদ পর্যন্ত, দরুদ পর্যন্ত আপনার ওয়াজিব। তারপরে যেটা দোয়া মাসুরা যেটা আমরা পড়ি আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি, অথবা যেটা বলেছেন আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম, এটা পড়াটা এটা মুস্তাহাব, এটা ফরজ নয়। তবে কেন সুযোগ নষ্ট করব? এর অর্থ এটা না যে তাড়াতাড়ি, আমার এই উত্তর যেন আপনাদেরকে তাড়াতাড়ি মসজিদ থেকে পালাতে মানে উদ্বুদ্ধ না করে। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট বলেছেন যে ওইটা হলো দোয়া কবুলের সময়। আমরা তো অনেক সময় সালাম ফিরানোর পর দোয়াকে গুরুত্ব দিই, কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্তব্য সালাম ফিরানোর আগের দোয়াটা, এবং তিনি বলেছেন ফাল ইখতার মিনাল মাসআলাতে মা ইউজিবুহু, অর্থাৎ এমন দোয়া করবে যেটা তার ভালো লাগে দোয়া করতে, আপনি চাচ্ছেন এটা মন থেকে স্বতঃস্ফূর্ত ওই সময়ে দোয়া করা। সুতরাং আপনি যে কোনো দোয়া এটার সাথে আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি বা এই দোয়ার সাথে আরো কোরআন এবং সুন্নায় বর্ণিত যে কোনো প্রকার দোয়া তখন আপনি করতে পারবেন। তবে কেউ প্রশ্ন করেন যে বাংলায় করা যাবে কিনা, এই প্রশ্ন করবেনই না, এটা আমি নিষেধ করি। আরবিতে মুখস্থ করুন সবগুলা, যদি না পারেন বাংলায় চাইবেন, আল্লাহর কাছে সালাতের বাইরে চাইবেন, মতভেদের মধ্যে না যাওয়াই উচিত। আমার মাকে মজা করে যদি বলি তোমার রান্না ভালো হয় না, এতে উনি যদি কষ্ট না পায় তাতে কি ক্ষতি হবে? যদি এটা খুনসুটির কারণে হয়ে থাকে? না, এভাবে বলাটাও ঠিক হবে না। দেখুন, অনেক সময় আমরা সন্তানরা মনে করি যে মা তো স্বাভাবিকভাবে এটা নিচ্ছে, আদরের সন্তান একটা ছেলে অথবা একটা মেয়ে আছে। বাস্তবে কিন্তু ওনারা যতই আপনি কঠিন করে বলেন, মানে সন্তানরা তো অনেক কঠিন করে বলে, উনি তো ভাব প্রকাশ করেন না, ধৈর্যশীল তো, মানে সন্তানের জন্য সহ্য, সবই সহ্য করতে পারে। কিন্তু আপনি যদি না বলেন, বরং এর বিপরীতে যদি বলেন যে মা তুমি এ রান্না শিখেছো কোত্থেকে, বরং বলবেন যে কোথা থেকে শিখেছো, আপনার স্ত্রীকে বলবেন, আপনার মাকে বলবেন কোথা থেকে শিখেছো, এটা তো মানে জাতীয় পর্যায়ের বাবুর্চি হওয়ার যোগ্যতা রাখো তুমি, এভাবে বলবেন, খুশি হবে না? বরং খুশি হবে তো। সুতরাং মানে নেতিবাচকটা বলবেন না, যত আপনি ভাবছেন কিছু মনে করছেন না। যেমন আমি খুতবার মধ্যে বলছি, ধরুন আপনি কোনো প্রকার সহযোগিতা করেন না আপনার মাকে, সব কিছু একেবারে মেহমানের মতো আপনাকে দেয়, তা আপনি বলবেন আমার মা খুশি মনে দেয়, বাট আপনি যদি তার সাথে সহযোগী হতেন বা বলতেন না তোমার নিয়ে আসার প্রয়োজন না, আমি যেয়ে খাবো, উনি খুশি হতেন না? অবশ্যই হতেন খুশি। আপনি যেটা করছেন এটা তো হয়তো কিছু বলছেন না আপনাকে, বাট এটা অবশ্যই কষ্টের কারণ। প্রশ্ন বলুন, সুদী ব্যাংকে চাকরি করে এমন ব্যক্তির সাথে কুরবানি দেওয়া যাবে কি? চেষ্টা করবেন, একটা জিনিস বলে চেষ্টা করবেন। এখন আমি যদি আপনাকে উল্টা প্রশ্ন করি একটা, আমি সহজ করছি না, সুদী ব্যাংকটাকে সহজ করছি না, সুদী ব্যাংকের সাথে চাকরি করে ওই ব্যক্তির সাথে আপনি জামাতে সালাত আদায় করতে পারবেন কিনা, আমার এই প্রশ্ন আপনার কাছে থাকলো। সুদী ব্যাংকে চাকরি করে তার সাথে কুরবানি দেওয়া যাবে না, জামাতে সালাত আদায় করা যাবে কিনা? ধরেন আপনার ইমাম আছেন আর আপনার একজন সুদী ব্যাংকে চাকরি করে আর আপনি আছেন, ওর সাথে পড়তে পারবেন, কারণ এখানে কিন্তু তার নেকির ব্যাপারও আছে কিন্তু সংশ্লিষ্ট, কারণ মানুষ মুসল্লি যত বৃদ্ধি পায় নেকি তত বাড়ে, হাদিস সহি স্পষ্ট হবে। তাহলে এখন তাহলে তো তার কারণে কিন্তু আপনি সব প্রাপ্ত হবেন, এটা কিন্তু সেক্ষেত্রে এটারও ইয়ে আছে, সংযুক্ত আছে। এটা যে জিনিসটা বলবো অবশ্যই আপনি কোরবানির ক্ষেত্রে বলুন বা অন্য যে কোনো ক্ষেত্রে বলুন, এটা খুতবার মধ্যে আমরা বলেছি সৎসঙ্গ গ্রহণ করুন যে কোনো ক্ষেত্রে, আর ইবাদতের ক্ষেত্রে তো অবশ্যই, সেক্ষেত্রে অবশ্যই আপনি চেষ্টা করবেন যে সব থেকে ভালো মানুষগুলোর সাথে হালাল উপার্জন করে তাদের সাথে থাকার জন্য। কিন্তু একান্তই যদি আপনি মানে এ ধরনের হয়ে যায় পরিস্থিতি যে দেওয়া হয়ে গেছে, আপনি মনে করবেন আপনার কুরবানি কবুল হয়নি, কারণ আপনার নিয়ত অনুযায়ী আপনি সওয়াব পাবেন। মানে ধরুন আমি যদি আপনাকে প্রশ্ন করি যে সাত ভাই কুরবানি দিচ্ছেন, একজন সুদী ব্যাংকে চাকরি করে না, কিন্তু ওর উদ্দেশ্য হলো গোস্ত খাওয়া, ও দিচ্ছে খাওয়ার জন্য আর আপনি দিচ্ছেন আল্লাহর জন্য, শুধু খাওয়া উদ্দেশ্য, আর মানে আল্লাহর সন্তুষ্টিটা মুখ্য বিষয় না, তাহলে আপনার কুরবানি কি অবস্থা হবে? এই জন্য কি আপনি ক্ষতিগ্রস্ত হবেন না? এটা তো দেখেন আপনি যেটা আপনার সাধ্যের বাইরে সেটা আপনি সেজন্য তো হবেন না। অথবা এখানে অনেক কিছু থাকতে পারে, এমন ব্যক্তিও হয়তো আপনার সামনে আছে যে তার মধ্যে স্পষ্ট বড় কুফরি আছে, এটা তো হওয়ার সম্ভাবনা আছে। সেক্ষেত্রে আমরা বলবো যে দেখুন, এটা আপনার নিয়তটা স্বচ্ছ হওয়াটা এবং আল্লাহর উদ্দেশ্য এখলাসটা আপনার এই সব থেকে এখানে মুখ্য বিষয়। তবে বাহ্যিক অবস্থা দেখে আপনি এড়িয়ে চলুন, কারণ এটা শুধু কুরবানির জন্য না, বরং এই সমস্ত ব্যক্তিদেরকে যদি আপনি দুনিয়াতে এভাবে এড়িয়ে চলার কারণে তাদের একটা দৃষ্টান্ত হয়, তাহলে এটা অবশ্যই ভালো যে আমি সুদের সাথে সংশ্লিষ্ট হওয়ার কারণে আমার সাথে কেউ কোরবানি দিতে রাজি হচ্ছে না, আমার সাথে কেউ ভালো সৎসঙ্গ হতে পারে, এটা তার জন্য দৃষ্টান্ত।
সূরা কাহাফ খিজির নবী না হওয়া সত্ত্বেও অনেক গায়েবী বিষয় জেনেছেন, তাহলে ওয়ালিদের কাছে কি হয়ে আসে? নাউজুবিল্লাহ। আপনি একেবারে নাকচ করে দিলেন কেন যে উনি নবী ছিলেন না? আপনি, কারণ এটা তো দুইটা মত আছে আলেমদের মধ্যে, এবং যারা বলেছেন নবী তারাও কিন্তু এটার পক্ষে দলিল দিয়েছেন যে ওখানে আছে। সূরা ওই ঘটনার শেষের আয়াতটা কি? শেষের আয়াতটা ও আম্মা, শেষের অংশটুকু আমার মনে আসছে না। শেষে কিন্তু বলা আছে যে এটা আমি আমার নিজের পক্ষ থেকে করি নেই, এটা আল্লাহর পক্ষ থেকে। এটাকে সব বড় দলিল হিসেবে। এরপরেও আমরা তো জানি আল্লাহ তাআলাই মুসা আলাইহিস সালামকে, আল্লাহ তাআলাই খিজির আলাইহিস সালামের কাছে যেতে বলেননি। তাহলে উনি নবী হন, যদি নবী নাও হন, বিশেষ আল্লাহ তাআলার বান্দা, এটা আপনাকে মনে রাখতে হবে। এজন্য ওটার সাথে তুলনা করে আপনি দুনিয়াতে ওটা আল্লাহ তাআলার পক্ষ থেকে, উনি আল্লাহ তাআলার পক্ষ থেকে আল্লাহ তাআলা নির্ধারণ করে দিয়েছেন, আল্লাহ তাআলাই বলেছেন তার কাছে যাও। আর আপনি যে ওলির কথা বলছেন তার ক্ষেত্রে আল্লাহ তাআলার পক্ষ থেকে নাকি? উনি নিজের রক্ষা নিজেই করতে পারবে, নিজে বাঁচবে কিনা এই আছাড়া আপনাকে বাঁচাবে। অতএব এই দলিল দিয়ে আপনার ওলি সাব্যস্ত করার কোনো কিছু নাই। তবে অবশ্যই আলেম ওলামা, সৎ ব্যক্তি, তাদের কাছে যাবেন, তার কাছ থেকে পরামর্শ নেবেন, তার কাছ থেকে ইসলামের দিক নির্দেশনা নেবেন, তাদেরকে ভালোবাসবেন, এটা সমস্যা না। কিন্তু কথিত ওলি যারা, মানে দেখা যাবে যে ইমান আছে কিনা ওই ওলি সাহেবের তাদের ঠিক নেই। আছে না আমাদের দেশে বহুত ওলি আছে এরকম। বাবা মার যদি একটা মাত্র মেয়ে আছে, সে বিদেশে থাকে, সে স্বামীর সাথে বিদেশে থাকে, এমন মা অসুস্থ, এমন সে মার সেবা, এখন সে মার সেবা যত্ন করতে চায়, কিন্তু স্বামী বলছে তুমি ডিভোর্স দিয়ে চলে যাও, নাউজুবিল্লাহ। এখন সে কি করবে? মুশকিল, এটা মানে কষ্টকর। যতদিন মানে বিষয়টা হলো যে আপনার মানে শুধু এটার উপর ভিত্তি করে আমি আপনাকে ডিভোর্স দিতে বলবো না, শুধু এই কারণের উপর ভিত্তি করে। আপনার স্বামী অন্য ক্ষেত্রে কেমন এটা দেখার বিষয় আছে। কারণ যদি মানে আপনার মায়ের ক্ষেত্রে তার শৈথিল্যতা, একটা বিষয় এখানে আছে কি যে এটা আবার কঠিনও বটে যে আপনি স্বামীর বাড়ি ছেড়ে বাদ দিয়ে মায়ের কাছে সব সময় থাকবেন, এটাও মেনে নিতে সবাই চাইবে না। সেক্ষেত্রে যদি একেবারে মুমূর্ষু অবস্থা হয়, আপনার স্বামীকে বোঝাবেন যে খুব তো আমার মা বেশি দিন বাঁচার সম্ভাবনা নেই, আমি কিছু কাল বা কিছু সময়টা দিতে চাই, এটা বোঝানোর চেষ্টা করবেন। মানে এরকম যদি মায়া না থাকে তাহলে সমস্যা ওনার আরো অনেক জায়গায় আপনি পাবেন এ ধরনের স্বামীর ক্ষেত্রে। শুধু এটার উপর যদি আপনি তার সাথে বসবাস করতে পারেন, অন্য ক্ষেত্রে অসুবিধা না থাকে, তাহলে আমি বলবো যে আপনি বিকল্প কোনো ব্যবস্থা গ্রহণ করে কাউকে আপনার মায়ের সেবা করার জন্য ঠিক করে যেভাবে হোক আপনি চেষ্টা করবেন সেবা করার জন্য। আর তাকে বিষয়টা বোঝাতে থাকবেন, তার পিতামাতার উদাহরণ দিয়ে প্রয়োজনে তার পিতামাতার কথা আপনি বলবেন যে তোমার পিতামাতা হলে কি করতে, বা যেভাবে হোক তাকে যেভাবে হোক কোরআন এবং সুন্নাহ দিয়ে বা আপনার যেভাবে হোক ভালোভাবে বুঝিয়ে যদি বোঝানো যায় তাহলে অবশ্যই এটা ভালো।
মৃত্যুর পর স্বামী স্ত্রী বেহেশতে দেখা হওয়ার কোনো বিধান আছে কি? থাকলে কিভাবে? কেন এটা বিভিন্ন হাদিস দ্বারা প্রমাণিত। কেন ভয় পাচ্ছেন নাকি আপনি? অনেকে আছে খুব উৎকণ্ঠার মধ্যে থাকে, যখন শুনে যে স্বামী মানে ওই মানে স্ত্রী ভালো হলে ওই স্বামীকেই পাবে, বা স্বামী স্ত্রী দুজনে ভালো হলে ওই স্বামীকে পাবে, তখন স্বামীদের অনেকে আছে যে এটা তার মধ্যে উৎকণ্ঠা নিয়ে আসে যে দুনিয়াতে জ্বালাচ্ছে ও থাকবে, এই ধরনের মানসিকতা যেন না থাকে আমাদের। কারণ আখিরাতের জীবনের সাথে তো দুনিয়ার জীবনকে কখনোই তুলনা করবেন না। ওটা শান্তির জায়গা, ওখানে কোনো সমস্যা নেই, ওটা নিশ্চিত থাকেন আপনি। সুতরাং আপনার দুনিয়াতে আপনি ভালোভাবে বেঁচে থাকার জন্য আপনার স্ত্রীর জন্য দোয়া করবেন, আল্লাহ রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। দোয়া করতে থাকুন ইনশাআল্লাহ। যদি আপনারা উভয়ে যদি আপনারা ইসলামের উপর, ইমানের উপর মারা যান, ইনশাআল্লাহ একসাথে থাকতে পারবেন বিইযনিল্লাহ। তবে পুরুষদের জন্য উপহার অন্য কিছু থাকবে, এটা মনে রাখবেন। রুকিয়া পড়ার সময় 7 বার সূরা ফাতিহা পড়া, আয়াতুল কুরসি পড়া, কোরআন থেকে যা সহজ তা পড়া, ইখলাস, ফালাক, নাস 3 বার পড়া, অন্যান্য সুন্নাহ ভিত্তিক দোয়াগুলো পড়া, হাদিস থেকে এভাবে রুকিয়া করা যাবে কি? জি যাবে, সুন্দর। আপনি যেগুলো বলেছেন এগুলো সবগুলোই সাব্যস্ত হয়েছে। জাযাকুমুল্লাহু খাইরান। ইনশাআল্লাহ যেগুলো শুনলাম সে অনুযায়ী যাতে আমরা আমল করতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।